চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দল চূড়ান্ত। ধারাবাহিক অফ ফর্মে বাদ পড়তে চলেছেন লিটন দাস। অবসর নিয়েছেন তামিম ইকবাল। বোলিং অ্যাকশন আর অন্যান্য ইস্যুতে নিজেকে সরিয়ে নিয়েছেন সাকিব আল হাসান। নির্বাচকদের সামনেও তাই খুব বেশি বিকল্প নেই। সভাপতির কাছে জমা দিয়েছে দল নির্বাচক কমিটি। রোববার তা আইসিসির কাছে পাঠিয়ে দেওয়ার শেষ দিন।
তামিমের অবসর অনেকটা সহজ করে দিয়েছে নির্বাচকদের ভাবনা। চ্যাম্পিয়ন্স ট্রফির দল গঠনে বড় নাম সাকিব আল হাসান। তবে বোলিং নিষেধাজ্ঞা আর পরিস্থিতি বিবেচনায় নিজেকে সরিয়ে নিয়েছেন সাকিব। গুঞ্জন আছে ১৯ জনের খসড়া স্কোয়াড থেকে কাটা গেছে লিটন দাস ও শরীফুলের নাম। মুশফিকের ইনজুরিতে ওয়েস্ট ইন্ডিজ সফরে গেলেও লিটন বন্দী ছিলেন ব্যাট প্যাচে। ফর্মহীনতায় পেসার শরীফুলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা হচ্ছে না। পেস ইউনিটে তাই তাসকিন, মোস্তাফিজ, তানজিম সাকিবের সঙ্গী তরুণ নাহিদ রানা। সাকিবের শূন্যতায় স্পিনে নাসুমের উপর ভরসা। লেগি রিশাদও পাচ্ছেন আইসিসি ইভেন্টের টিকিট। ওপেনিংয়ে তানজিদ হাসানের সাথে সৌম্য সরকার। ব্যাটিং অর্ডারে এরপর অধিনায়ক নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ। উইকেট কিপার ব্যাটার জাকের আলীর বড় আসরে খেলার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। স্কোয়াডে ১৪ ক্রিকেটারের নাম নিয়ে তেমন দ্বিধা নেই। ১৫ সদস্যের দলে চমক হতে পারেন শেখ মেহেদী। স্পিনে মেহেদী মিরাজের বিকল্প ভাবনায় এই অলরাউন্ডার। একজন বাড়তি পেসার, ব্যাকআপ ওপেনার নাকি স্পিন অলরাউন্ডার শেখ মেহেদীকে বেছে নেবেন নির্বাচক প্যানেল। চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার আগ পর্যন্ত থাকবে এ প্রশ্ন। তামিমের অবসর অনেকটা সহজ করে দিয়েছে নির্বাচকদের ভাবনা। চ্যাম্পিয়ন্স ট্রফির দল গঠনে বড় নাম সাকিব আল হাসান। তবে বোলিং নিষেধাজ্ঞা আর পরিস্থিতি বিবেচনায় নিজেকে সরিয়ে নিয়েছেন সাকিব। গুঞ্জন আছে ১৯ জনের খসড়া স্কোয়াড থেকে কাটা গেছে লিটন দাস ও শরীফুলের নাম। মুশফিকের ইনজুরিতে ওয়েস্ট ইন্ডিজ সফরে গেলেও লিটন বন্দী ছিলেন ব্যাট প্যাচে। ফর্মহীনতায় পেসার শরীফুলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা হচ্ছে না। পেস ইউনিটে তাই তাসকিন, মোস্তাফিজ, তানজিম সাকিবের সঙ্গী তরুণ নাহিদ রানা। সাকিবের শূন্যতায় স্পিনে নাসুমের উপর ভরসা। লেগি রিশাদও পাচ্ছেন আইসিসি ইভেন্টের টিকিট। ওপেনিংয়ে তানজিদ হাসানের সাথে সৌম্য সরকার। ব্যাটিং অর্ডারে এরপর অধিনায়ক নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ। উইকেট কিপার ব্যাটার জাকের আলীর বড় আসরে খেলার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। স্কোয়াডে ১৪ ক্রিকেটারের নাম নিয়ে তেমন দ্বিধা নেই। ১৫ সদস্যের দলে চমক হতে পারেন শেখ মেহেদী। স্পিনে মেহেদী মিরাজের বিকল্প ভাবনায় এই অলরাউন্ডার। একজন বাড়তি পেসার, ব্যাকআপ ওপেনার নাকি স্পিন অলরাউন্ডার শেখ মেহেদীকে বেছে নেবেন নির্বাচক প্যানেল। চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার আগ পর্যন্ত থাকবে এ প্রশ্ন।